নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। যায় হারানের স্ত্রী ললিতা বাইরে দরজায় দাঁড়িয়ে থাকে হারানের অপেক্ষায়।
অন্যদিকে
ছুটতে একটি গাছের তলায় গিয়ে দাঁড়াতে বাজ পড়ে হারান মারা যায়। সংবাদ দিতে ললিতা তা সহ্য করতে পারল না, তৎক্ষণাৎ মাটিতে পড়ে সে মারা যায়।
অসময়
আসা ঝড়টি সোনার সংসারটিকে যেন তছনছ করে দেয়। মা বাবা হারানো ছোট্ট সুমনা তার মামার কাছে মানুষ হতে থাকে।
হাজার টাকা জমি
গিন্নিকে দিয়ে সুমনার বিয়ে দেয় রতন। সুমনা রতনের বিয়ের বেশ কয়েকটা বছর পার হয়ে যায়। বৌমা বলে মরে গেলে নাকি?
এত কটা বছর তুমি আমাকে বলে থাকতে। অনেকগুলো দিন কেটে গেছে, সুমনার মামা সুমনাকে অনেক দিন দেখেনি। কোনো কিছু চিন্তা না করেই সেখানে উপস্থিত হয় সুমনার মামা। এ কি রতন, তুমি এখানে? তোমাকে না বলেছি পণের টাকা শোধ না হওয়া পর্যন্ত তুমি আমার ঘরে পা রাখবে না? বিয়ের আগে বেশ তো বড় বড় কথা বলে মেয়েটাকে আমাদের গলায় ঝুলিয়ে দিলে, আর আমার ছেলেটাকেও বলিহারি, ও মেয়ে না হলে আমি বিয়ে করব না। সে যাকগে, রতন তুমি এখানে কি করতে এসেছো জানতে পারি কি?
গিন্নিমা, আমাকে আর কটা দিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেব। আসলে সুমনা মাটাকে অনেক দিন দেখিনি, তাই একটু দেখতে ইচ্ছে হলো।
না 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 না, ওসব দেখা দেখা কিচ্ছু হবে না। যতদিন না তুমি আমার টাকা শোধ করছো ততদিন তোমাকে আমি সুমনার সঙ্গে দেখা করতে দেব না।
গিন্নিমা, গিন্নিমা, এমনটা করবেন না। কতগুলো দিন হয়ে গেল সুমনাকে এখনো একটা বার পর্যন্ত দেখলাম না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সব টাকা আমি শোধ করে দেব, শুধু একটিবার আমাকে সুমনার সঙ্গে দেখা করতে দিন।
রতনের এমন কাকুতি মিনতি দেখে জমিদার গিন্নির একটু দয়া হলো, তাই সে অনুমতি দিয়ে দেয় সুমনার সঙ্গে রতনের দেখা করার জন্য। সুমনা তার মামাকে দেখা মাত্রই কাঁদতে শুরু করে।
মা সুমনা, কাঁদা বন্ধ কর দেখি, আর বল কেমন আছিস মা তুই?
আমি ভালো নেই মামা। আগে তুমি এটা বলো আমাকে, এতদিন কি তোমার আমার কথা একবারও মনে পড়েনি? না, আমি ভালো নেই মামা। আমার শাশুড়ি মা আমার সঙ্গে ভালো ব্যবহার পর্যন্ত করে না। এত বড় সংসারের সমস্ত কাজ আমি একা হাতে করি,
একটি কাজের লোক পর্যন্ত রাখেনি। তুমি জানো মামা, অত বড় বাড়িতে আমার এক কোনায়ও ঠাঁই হলো না, এই কুটিরে আমাকে থাকতে হয়। তুমি কেন সেদিন শাশুড়ি মার শর্তে রাজি হয়েছিলে মামা?
ধুর পাগলি মা, দুটো সামান্য শর্ত নিয়ে তুই এত চিন্তা করছিস? দেখিস আর বেশি দিন নেই সেদিন, যেদিন আমি আমার সুমনাকে রাজরানীর মতো দেখব।
তোর শাশুড়ি মাকে তুই যতটা খারাপ ভাবছিস উনি ততটা নয়, উনি মন থেকে খুবই ভালো।
তা হবে হয়তো। তো মামা, তুমি আর কবে আসবে? আবারও ভুলে যাবে না তো আমায়?
খুব শিগগিরই আসবো মা, এখন যাই, অনেক কাজ আছে।
সুমনা ভাবে, এতদিন পর মামা আসলো, দুটো ভালো মন্দ
খাওয়াতে পর্যন্ত পারলাম না,
সে অধিকারটুকু তার নেই। পরদিন সকালবেলা রতন সুমনার কথাই ভাবছিল। তখন সেখানে রতনের প্রতিবেশী এসে রতনকে বলে,
রতন কাকু, ও রতন কাকু, কি ভাবছো তুমি বসে বসে?
রতন যেন অন্যমনস্ক হয়ে থাকে সুমনার চিন্তায়। অনেক ডাকাডাকির পর হঠাৎ চমকে ওঠে।
ও বল্টু যে দেখছি। হ্যাঁ, তোমাকে আমি ডেকেছিলাম, আসলে আমি এই বাড়িটি বিক্রি করব, আর তোমারও তো বাড়ির দরকার, তাই ভাবছিলাম। হ্যাঁ, আমার তো একটা বাড়ি লাগবে, কিন্তু রতন কাকু তুমি যদি তোমার বাড়িটি বিক্রি করে দাও তাহলে তুমি কোথায় থাকবে? আর তুমি বাড়ি বিক্রি করতে চাইছো কেন কাকু? সে আমি ঠিক আমার থাকার জায়গা ঠিক করে নেব। আসলে একটা গাড়ি কেনার ছিল। সে যাকগে, ছাড়ো, তুমি দয়া করে আমার এই বাড়িটি কিনে নাও বাবা।
রতন বাড়িটি বিক্রি করে জমিদার গিন্নিকে গাড়ি কেনার টাকাটা দিয়ে দেয়। গাড়ির টাকাটি পাওয়ার পর থেকেই জমিদার গিন্নির কেমন একটি পরিবর্তন হলো। সুমনাকে আর সুমনা নয়, বৌমা বলে ডাকে। বৌমা, কি সারাক্ষণ হাতা খুন্তি নিয়ে সারা বাড়ি ছুটে বেড়াচ্ছ বলো দেখি? এখানে একটু বসো দেখি, একটু বিশ্রাম করো। সারাক্ষণই দেখছি কাজ কাজ কাজ, এত কাজ করলে তো শরীর খারাপ করবে। না না মা, আমি ঠিক আছি, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। এখানে বসতে বলেছি, বসো। আজ থেকে তুমি আর সংসারের কোনো কাজই করবে না, বাড়িতে দুটো করে কাজের লোক আসবে, তারাই সব করবে। শাশুড়ির হঠাৎ পরিবর্তন দেখে সুমনা অবাক হয়। সে ভাবল মামার কথাই হয়তো ঠিক। বৌমা, অনেক দিন হলো তুমি তোমার মামার সঙ্গে সাক্ষাৎ করনি, তাই আমি বলছিলাম কাল তুমি আর আমার ছেলে মিলে ঘুরে এসো। যেমন কথা তেমন কাজ, রাজরানীর মতো সে তার মামার বাড়ি যায়। মামা, ও মামা, কোথায় তুমি? অজানা লোক দেখে সুমনা অনেকবার করে ডাকার সত্ত্বেও তার মামা কিছুতেই বেরিয়ে এলো না। এ কি, কারা তোমরা? আর আমার মামাই বা কোথায়?
মামা? কে তোমার মামা? রতনবাবু বুঝি? আর রতন কাকু তো এখানে থাকে না, বাড়ি তো অনেক দিন আগে আমার কাছে বিক্রি করে দিয়েছে।
কি, মামা বাড়ি বিক্রি করেছে? কিন্তু কেন?
ওনার খুব টাকার প্রয়োজন ছিল আর আমার একটি বাড়ির। তাছাড়া উনি কি যেন বলছিল, হ্যাঁ, একটা গাড়ি কেনার কথা বলছিল। একটি গাড়ি কেনার জন্য উনি বাড়িটি আমাকে বিক্রি করে দেয়, আর এও বলেন যে গাড়িটি কিনে দিলে আমার মেয়ে রাজরানী হবে।
মামা আমার জন্য ঘর বাড়ি বিক্রি করে দিল, কিন্তু কোথায় গেল মামা? মা বাবার মতো মামাকে হারানোর ভয়তে সুমনা কাঁদতে থাকে।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন রতনবাবু এখন কোথায় গেছে? আমি যতদূর জানি সামনের গ্রামে উনি বলছিলেন একটা ছোট্ট কুটির কিনে থাকার কথা, হয়তো সেখানেই গেছে। মা সুমনা, তোমাকে তোমার মামা বড্ড বেশিই ভালোবাসে। ওহ সুমনা, এখন কাদার সময় নয়, এখনই ভেঙে পড়লে আমরা রতনবাবুকে খুঁজবো কিভাবে? তুমি কেঁদো না, দেখবে আমরা ঠিকই তোমার মামাকে খুঁজে বের করব।
তারপর তারা সেখান থেকে বেরিয়ে পাগলের মতো তার মামাকে খুঁজতে থাকে। হঠাৎ একটি গাছের গোড়ায় মামাকে দেখে সুমনা দৌড়াতে দৌড়াতে মামার কাছে গিয়ে বলে, মামা তুমি এখানে কি করছো? শুনলাম তুমি বাড়ি বিক্রি করেছো, তুমি আমার জন্য নিজের ভিটে বাড়িটুকু বিক্রি করে দিলে। রতন সুমনার দিকে একভাবে তাকিয়ে আছে, চক্ষু দুটো তার সার্থক। মেয়েকে পুরো রাজরানীর মতো লাগছে। মেয়ের কোনো কথাই রতন কানে তুলল না, বলল,
মা সুমনা, তোকে তো একেবারে রাজরানীর মতো লাগছে। এই দিনটি দেখার জন্যই তো আমি অপেক্ষা করেছিলাম এতদিন।
আজ আমার চক্ষু দুটো সার্থক হয়েছে রে মা, আমি বেশ খুশি আছি। তুই আমাকে নিয়ে চিন্তা করিস না।
তোর খুশিতেই তো আমার খুশি মা সুমনা।